আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. Bangladesh team ইতিমধ্যে আমেরিকাতে যেয়ে পৌঁছেছে আলহামদুলিল্লাহ, এবং বাংলাদেশের যেই পুরো টিমটি তারা সবাই সঠিকভাবে আমেরিকাতে পৌঁছেছে। আর আমেরিকার সাথে বাংলাদেশের 3 ম্যাচ সিরিজ রয়েছে 21, 23 এবং 25 তারিখ। তাদের সাথে 3 ম্যাচের টি-20 সিরিজ খেলবে বাংলাদেশ। আর বাংলাদেশ বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচ রয়েছে দুইটি, একটা হলো বিশ্ব চ্যাম্পিয়ন ইন্ডিয়ার সাথে, আরেকটা হলো আমেরিকার সাথে। 28 তারিখ আমেরিকার সাথে আরেকটি প্রস্তুতি ম্যাচ হবে সিরিজের পরে, এবং ইন্ডিয়ার সাথে নিউ ইয়র্কে প্রস্তুতি ম্যাচে জুন মাসের 1 তারিখে নামবে বাংলাদেশ এবং ইন্ডিয়া। বাংলাদেশের বিশ্বকাপের যেই দুইটা প্রস্তুতি ম্যাচ, এই দুইটা প্রস্তুতি ম্যাচে বাংলাদেশের প্লেয়াররা ঝালাই করে নিতে পারবে তাদের ব্যাটিং, বোলিং সব কিছু। এবং আশা করি বাংলাদেশ সাকিব এবং মাহমুদুল্লাহ দুই সিনিয়র প্লেয়ার রয়েছে এবং শান্ত ক্যাপ্টেন। আশা করি বাংলাদেশ টিম প্রথম রাউন্ড খুবই ভালোভাবে খেলবে। সাউথ আফ্রিকার সাথে, শ্রীলঙ্কার সাথে যে কোনো একটা দলের সাথে জিততেই হবে, সাথে নেদারল্যান্ড, নেপাল তাদের সাথে তো জিততেই হবে। তাহলে বাংলাদেশ পরের রাউন্ডে সুন্দরভাবে যেতে পারবে।